জাতিসংঘ সদর দপ্তরের ভেতরে যখন শতাধিক শীর্ষ নেতারা ঢুকছিলেন, তখন বাইরে হঠাৎই ভেসে ওঠে এক গুপ্তচর বৃত্তির ছাপ। ব্যাগভর্তি সিম কার্ড, সার্ভারের সারি আর লুকানো অস্ত্র সবকিছু মিলিয়ে যেন কোনো অদৃশ্য জাল বিছানো ছিল শহরের প্রাণকেন্দ্রে। কে সেই অজানা খেলোয়াড় আর কী উদ্দেশ্যে বিশ্ব নেতাদের সমাবেশস্থলের পাশে এমন বিশাল নেটওয়ার্ক দাঁড় করানো হয়েছিল, উত্তরটা এখনও ধোঁয়াশা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের সম্মেলন চলার সময় বিপুল পরিমাণ সিম কার্ড ও সার্ভার জব্দ করেছে যুক্তরাষ্ট্রের সিক্রেট সার্ভিস। সিক্রেট সার্ভিস বলছে, এগুলোর মাধ্যমে নজরদারি চালানো, সেলুলার নেটওয়ার্ক বন্ধ কিংবা অজ্ঞাত কোনো স্থানে যোগাযোগ স্থাপন করা হতো বলে সন্দেহ করা হচ্ছে। জাতিসংঘের সম্মেলনে অংশ নিতে বাংলাদেশ সহ একশোটির বেশি দেশের সরকার প্রধানরা বর্তমানে নিউ ইয়র্কে অবস্থান করছেন। জব্দকৃত সরঞ্জামের মধ্যে আছে এক লাখের বেশি সিম কার্ড ও তিনশোটি সার্ভার। এই নেটওয়ার্ক ব্যবস্থার মাধ্যমে প্রতি মিনিটে তিনশো মিলিয়ন খুদে বার্তা পাঠানো যেত। তবে কোন স্থানের সঙ্গে যোগাযোগের জন্য নেটওয়ার্ক ব্যবস্থা তৈরি করা হয়েছিল তা এখনও জানা যায়নি। এ ধরনের বিস্তৃত নেটওয়ার্ক ব্যবস্থা সিক্রেট সার্ভিস আগে কখনো দেখেননি। জাতিসংঘের সম্মেলনের উপর সরাসরি কোনো হুমকির বিষয়েও নির্দিষ্ট তথ্য জানা যায়নি। সম্মেলনের নিরাপত্তা তত্ত্বাবধান করছে সিক্রেট সার্ভিস। বিশ্ব নেতাদের পাশাপাশি তাদের সঙ্গে আসা প্রতিনিধিরাও নিউ ইয়র্কে অবস্থান করছেন। বিশেষজ্ঞদের মতে, যন্ত্রপাতির পরিমাণ দেখে মনে হয়েছে নেটওয়ার্কটি কোনো দেশের নজরদারির কার্যক্রমের অংশ ছিল। সিক্রেট সার্ভিসের শীর্ষ এজেন্ট ম্যাট ম্যাককুল একটি ভিডিও বার্তায় বলেন, এর সঙ্গে জড়িতদের শনাক্ত ও তাদের উদ্দেশ্য জানাতে তদন্ত চলছে। নেটওয়ার্ক স্থাপনকারী জাতিসংঘের অধিবেশনে বিঘ্ন ঘটানো কিংবা বিশ্ব নেতাদের সরকারি যোগাযোগে বাধা সৃষ্টি করতে চেয়েছিল কিনা সেটি খতিয়ে দেখতে হবে। ওয়াশিংটনের সেন্টার ফর ইউরোপিয়ান পলিসি অ্যানালিসিসের সাইবার সিকিউরিটি বিশ্লেষক জেমস এ লুইস বলেন, এমন নেটওয়ার্ক ব্যবস্থা গড়ে তোলার সক্ষমতা কেবল কয়েকটি দেশের আছে, সেগুলো হলো রাশিয়া, চীন ও ইসরায়েল। সিক্রেট সার্ভিসের নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানিয়েছেন, সার্ভার উদ্ধারের সময় আশি গ্রাম কোকেইন, অবৈধ আগ্নেয়াস্ত্র, কম্পিউটার এবং সেলফোনও পাওয়া গেছে। এত কিছু পাওয়ার পর সিক্রেট সার্ভিস ধারণা করছে বড় কোনো নেটওয়ার্ক হ্যাকিংয়ের পরিকল্পনা করা হয়েছিল।